নমস্কার বন্ধুরা, আমি রিমা। আমার চ্যানেলে আমি তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। আজ আমি আবারও নিয়ে চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়েছি আলুরধোকলা। চলে এসো, দেখে নাও রেসিপিটি আমি কীভাবে বানিয়েছি। এই আলুরধোকলা বানানোর জন্য এখানে একটা দেখতেই পাচ্ছ বড় আলু নিয়েছি, আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণে বেসন। এবার আলুটা আমি হাতা দিয়ে মেখে নিচ্ছি, হাতা দিয়ে চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি। আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এটাকে এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি পাত্রের মধ্যে হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিলাম। এই বেসনে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার আগে কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে, দিয়ে দিলাম হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এর একটা ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এটা ব্যাটারটা খুব পাতলাও হয়নি আবার খুব ঘনও হয়নি। এবার চলে যাচ্ছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারদিকে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সেদ্ধ আলুটাও আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার আলু আর বেসন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যখন শুকনো শুকনো হয়ে আসবে কড়াই থেকে দেখবে ছেড়ে যাবে। দেখো ব্যাটারটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে আগে থেকে আমি একটুখানি তেল লাগিয়ে রেখে দিয়েছি। এবার ওই প্লেটের মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা যেহেতু গরম আছে তাই একটা হাতা করে এভাবে চেপে চেপে একটা চারদিকে প্লেটের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
এবার ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছু টাইম এটাকে রেখে দেবো। ব্যাটারটা এখন ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জমাট বেঁধে গেছে। এরপর এটাকে নির্দিষ্ট শেপে কেটে নিচ্ছি। এগুলো তোমরা শুধুও খেতে পারো বা চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। সব ধোকলা ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুটা হালকা লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে ডিপ ব্রাউনও করে নিতে পারো, আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কুচো করে নিয়েছি। এই পেঁয়াজ বাদামি করে ভেজে নিতে হবে। দেখে নাও পেঁয়াজের কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি ছোটো তিনটে সাইজের টমেটো নিয়েছি। এরপরে আমি চৌকো করে কেটে নিচ্ছি। এরপর আবারও চলে যাচ্ছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে কড়াই বসানো আছে, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরষের তেল। এবার এই ধোকলা এই তেলের মধ্যে দিয়ে আমি লালচে বাদামি করে ভেজে নেব। এখানে আমি ছোটো সাইজের তিনটে টমেটো নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও টমেটোটা ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন লবণ। টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে, এর মধ্যে এরপর আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা, মোটামুটি এক টেবিল চামচের মতো আদা দিয়ে দিলাম।
একটু দিয়ে দিলাম রসুন বাটা, একটা চামচের মতো রসুন বাটা দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর মশলাটা আরেকটুখানি আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আরেকটুখানি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা আজকে এই রেসিপিটি ভাতের সঙ্গে পরিবেশন করতে পারো বা যদি রুটি বা পরোটার সঙ্গেও এটা খেতে অসাধারণ লাগে। তোমরা পারলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ঝোল ফুটে ওঠার পর আমি যে ধোকলা ভেজে রেখেছিলাম সেই ধোকলা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিনিট পাঁচ রান্না হতে আমি টাইম দেবো। ফিরে এলাম মিনিট পাঁচ পর। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এ আর নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এই ছিল আজকে আমার রেসিপি। আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।